সিমি আপুর কেক এত সুস্বাদু এবং মজা লাগার আসল কাহিনী এবার ফাঁস হয়ে গেল। অলরাইট গাইস, রিসেন্টলি একটা ভিডিওতে দেখা গেছে যে সিমি আপু কেক বিক্রির পাশাপাশি প্রচুর চুলকানিতে আসক্ত, অর্থাৎ তার নিচে হয়তো কোনো সমস্যা রয়েছে। ওই যে বলে না খোস পাচড়া এরকম কিছু, অর্থাৎ চুলকানিজনিত অ্যালার্জিজনিত কোনো রোগ রয়েছে। নিশ্চয়ই এই হাত দিয়ে সে কেক বানায়। সে যেহেতু স্টলে সে এত চুলকাচুলকি করে, সে বাড়িতে বসে নিশ্চয়ই এর থেকে বেশি চুলকাচুলকি করে, এইটাই তো রাইট। সে একদিকে চুলকায় আর অন্যদিকে এই হাত দিয়ে কেক বানায়, যার কারণেই তার কেকগুলো এত সুস্বাদু হয়, এত মিষ্টি লাগে। তো ভিউয়ার্স, আপনারা যারা যারা কেক বানাতে পারেন না, যারা যারা কেক বানাতে চাচ্ছেন সিমি আপুর মতো সুস্বাদু কেক, তাদেরকে আমি একটা সাজেস্ট করতে পারি। সেটা হচ্ছে আপনারা কেক বানানোর সময় প্রচুর পরিমাণে চুলকাবেন, ওই জায়গাটা প্রচুর পরিমাণে চুলকিয়ে তারপর আপনারা ওই হাত দিয়ে কেক বানাবেন। তাহলে নির্ঘাত ভাই আপনাদের কেকও অনেক সুস্বাদু হবে, আপনাদের কেকও মজাদার হবে, আপনাদের কেকও ভাইরাল হয়ে যাবে। আপনারাও সিমি আপুর মতো কেক বিক্রি করে রাতারাতি ভাইরাল হতে পারবেন এবং পুরো একটা প্রফেশনাল কেকের দোকান দিতে পারবেন। আপনাদের লাইফটাই চেঞ্জ হয়ে যাবে। কিসের কারণে? চুলকানির কারণে। যত বেশি চুলকাবেন তত বেশি কিন্তু ভাইরাল হবেন।